হাতটা হাতটা দেন না, হাতটা দেন না। এই পাশে দাঁড়ান, এক পাশে দাঁড়ালে ভালো হয়।
ওই কাগজটা দাও।
ভাই, কাগজটা একটু
না না, কাগজ দেখবি, কাগজ খালি চোখ দিয়ে কাগজটা দেখবি। এইটা ভিতরে পড়ে না, ভিতরে পড়ে না।
আরে
এবার এদিকে হাঁটতে ভাই, আপনি হাতটা সব
এই আমরা একটু সবাই চুপ করে ওনার কথা শুনি।
তারপরে আমি আর খাই কোনোবার জীবন যতদিন পাই থাকবো খাবো না।
কেন খাবেন না?
না, ও তো আর খাবো না।
না কেন, কি কি খাবেন না?
বিড়ি আর খাবো না।
আচ্ছা।
ভাত কবে খাবেন নিজাম ভাই? কবে ভাত খাবেন আপনি?
আমি যে ওয়াদাটা করেছি এতে আমার জান থাক আর যাক, আমার দল ক্ষমতায় আসবে, তারেক রহমান বাড়ি আসবে, আসার পর আমার দল ক্ষমতায় আসবে, আসার পরে আমাদের দলে বসবে আমি ভাত খাবো কিনা। আমাকে নষ্ট তো করিয়ে দিল, প্রতিজ্ঞা করেছে আমার জান চলে গেলেও যাক, আমি দল ক্ষমতায় যতদিন না দেখি যে না যেতে পারি তাতে আমার দুঃখ নেই।
এটা কত বছর যাবত আপনি এইভাবেই করছেন যে আমি ভাত খাবো না, যত খাবো না এলো তারেক রহমান বিএনপি পাওয়ারে না আসবে? কত বছর?
প্রায় 11 বছর হচ্ছে।
11 বছর আপনি
10 বছর 9 মাস 17 দিন মনে হয়।
কি খেয়ে পাচ্ছেন আপনি?
আমি রুটি খাই।
রুটি খাইছেন?
দোকানে বসে বিস্কুট মিস্কুট খাই।
বিস্কিট রুটি, ভাত খান নাই?
না না।
এই 14 বছরে ভাত খান নাই?
না না, 14 বছর।
11 বছরে ভাত খান নাই?
11 বছর।
ঠিক আছে।
আপনি ভাত খান না কেন? ও বড় ছেলে না।
কথা বলি, তার যে রোগটা, বুঝতে পারছেন, এই রোগটার জন্য উন্নত চিকিৎসা দরকার। এটাকে আপনাকে আগে আমাদের ডায়াগনোসিস করতে হবে, তার কি রোগ, সেই অনুসারে তার চিকিৎসা হবে। এটার জন্য একটা মাল্টি ডিসিপ্লিনারি সেন্টার এবং অ্যাডভান্স সেন্টার দরকার। এবং সারা বাংলাদেশ থেকে যেখানে শিফট করা হয় সেখানে আমরা ব্যবস্থা করছি, আমরা আমাদেরকে কথা বলতেছি, ওইখানে আমরা শিফট করে ফেলবো। আপনাদের অনুমতি নিয়েই আমরা এটা নিয়ে যেতে চাই। এবং জি আছে।
ফ্যামিলি অনুমতি আছে তো আপনার?
এবং আমাদেরকে কিন্তু পাঠিয়েছেন কি এটা জানেন তো? আমাদের যে
জনাব তারেক রহমান নিজে ওনার চিকিৎসা করবে, এজন্য ওনাকে ঢাকায় নিয়ে যাবো।
এবং আমরা কিন্তু ওদিন রাতের বেলায় 1:30টার সময় তার সাথে কিন্তু কথা বলছি মুম্বাই, তাই না? আমরা রাতে 1:30টার সময় তার সাথে ভিডিও কলে কথা বলছি এবং আমরা ওই সময় চিন্তা করছি হয়তো তার যে রোগটা, এই রোগটার জন্য হয়তো ভালো চিকিৎসার জন্য দরকার, উন্নত চিকিৎসা দরকার। আমরা তার অনুমতি নিয়ে এখানে আসছি, সে আমাদেরকে পাঠিয়েছেন। তা আমরা চাচ্ছি যে তাকে ওখানে আপনারা যদি অনুমতি দেন তাহলে আমরা ওই মেডিকেল ইউনিভার্সিটিতে কথা বলবো, বলে এখন আমরা ওখানে শিফট করে ফেলবো।
জি আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, আজকে শিফট করবো। আমরা যেহেতু আসছি ঢাকা থেকে, ঢাকায় আমরা নিয়ে যাবো। ঠিক আছে,
এটা আপনার চিকিৎসা খরচ, এটা তারেক রহমান সাহেব পাঠিয়েছেন এবং আপনার আমাদের সাথে যাবেন। ঠিক আছে, এটা আপনার ফ্যামিলিকে দেন।
ছেলে ছেলে না,
আপনাকে নিয়ে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আমরা ঢাকা চলে যাবো। ঠিক আছে, ঢাকা ওখানে বেড সব কিছু রেডি আছে, কোনো চিন্তা নাই। আপনার উন্নত চিকিৎসার জন্য এবং আপনার সুস্থ হয়ে উঠে এখনই নিয়ে যাবো।
আপনাদের সাথে যাবেন। আপনি রেডি হন, আপনি এখনই যাবেন।
আপনি রেডি হন, অ্যাম্বুলেন্স
হ্যাঁ, ছেলে যাবে।
আমি টাকা কি করবো?
আচ্ছা আচ্ছা,
একটা মিনিট, একটা মিনিট।
হ্যাঁ, ভালো আছো? আচ্ছা, যে আমি আপনাদের ওই যে পেশেন্ট সম্পর্কে বলেছিলাম, ওই যে আমরা শিফট করে ফেলবো। জি জি জি, তাহলে আমরা আপনি একটু ভর্তি হিসেবে রাখলে আমরা হ্যাঁ, রুগী আমার সামনে আছে, আমরা রুগীকে দেখতে আসছি। এখানকার যে ভাইস প্রিন্সিপাল আছেন, জি, আরিফ, হ্যাঁ, ওই যে মিরপুরের, আপনি তো চিনেন, এই যে আপনি সালাম দিলেন। প্রফেসর আরাফাত রহমান। জি, মেডিসিনের ওই যে আমাদের যে মেডিসিনের যে প্রফেসর আরাফাত রহমান, আপনি চিনেন, সে তার আন্ডারে দিয়ে যাচ্ছে। ঠিক আছে। এখন যেহেতু মানে এটা দায় দায়িত্ব আবার
না, অসুবিধা নেই, ঠিক আছে। আপনার ইয়েটা রেডি করেন, অ্যাম্বুলেন্স চলে যাবো।
জাস্ট নিয়ে রওনা দিচ্ছে,
কারণ এখানে ওনার চিকিৎসা ইয়ে করা যাবে না, ওখান থেকে ভালো চিকিৎসা হবে।
জি জি
ঠিক আছে। আর ওটা দেওয়া হয়েছে, ওটা ওষুধপত্র, আপনারা ওখানে থাকবেন, খাবেন টুকটাক, এগুলোর জন্য দেওয়া হয়েছে। হ্যাঁ,
এখানে যদি কোনো বিল টিল থাকে সেটা আমরা
এটা উনি দেখবেন।
এটা বিলের ব্যাপার হলো আমাদের ভাইস প্রিন্সিপাল আছে, আরিফ আছে, সে দেখবে।
আপনারা
এটা কোনো
ঠিক আছে, তাহলে আমরাও রেডি হন আপনারা, চলেন।
এই বাবা, তুমি হলো।